নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. PSC তরফ থেকে আরও একটা পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হলো এবং সেটা যে screening test সেটা কিন্তু ডেট ঠিক করে দেওয়া হলো, কতজনের নাম এলো, কীভাবে চেক করবে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমের মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্কে ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাহলে request you to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের কি করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো দেখে নেওয়া যাক, ভিউ অল সেকশনে ক্লিক করে নিও। যখনই তোমরা ভিউ অল সেকশনে ক্লিক করবে না, তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু অলরেডি ওপেন হয়ে যাবে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। সেখানে কিন্তু স্পষ্টতই বলা আছে, দেখতে পাচ্ছ important announcement regarding screening test for the post of, দেখতে পাচ্ছ district officer in the Directorate of Vocational Education and Training in WBGS under the Department of Technical Education Training and Skill Development, Government of West Bengal, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 4/2022। ঠিক আছে, এখানে এক এক করে সমস্ত পরীক্ষার রেজাল্ট দিচ্ছে এবং screening টেস্টের জন্য তাদের কিন্তু ডাকা হচ্ছে। রেজাল্টের পর তোমাদের screening টেস্টের ডাক হয়েছে, যেটা কিন্তু ডিরেক্ট দেখতে পাচ্ছ district officer in the Directorate Vocational Education Training WBGS আন্ডারে যে ডিপার্টমেন্টের টেকনিক্যাল এডুকেশন আছে, ওটা যে screening test সেটা কিন্তু ডেট দেওয়া হলো। তো সিম্পলভাবে তোমরা কি করবে, পিডিএফ অপশানে ক্লিক করে নিও। চলো এই যে পিডিএফ অপশানটা রয়েছে ওখানে আমরা ক্লিক করে দেখে নিই কী বলা হয়েছে। অ্যাজ you C তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়েছে। এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal important announcement schedule of forthcoming screening test. এখানে কি বলা হয়েছে, যেটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল 4/2022 2022 সালে, এটা কোন পোস্টের জন্য না district officer in the Directorate of the Vocational Education and Training in WBGS under the Department of Technical Education Training and Skill Development, Government of West Bengal. তোমাদের ডেট অফ screening test কবে আছে না 20 এপ্রিল 2025 তারিখে তোমাদের ডেট অফ স্ক্রিনিং আছে। এবার তোমাদের এখানে কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, দুটো বিষয় মনে রাখবে। তোমাদের screening test শুরু হচ্ছে তোমাদের 20 এপ্রিল থেকে, আর তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে 13 এপ্রিল 2025 থেকে। ঠিক আছে, আর কিছুদিনের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, scheme syllabus of the export examination along with the details are available commission official ওয়েবসাইটে। তোমরা কিন্তু স্কিম সিলেবাস সমস্ত কিছু দেখে নিতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে। As all the commission enquiry the candidate download their admit card commission official ওয়েবসাইটে, যেটা অফিসিয়াল ওয়েবসাইটে আমি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে 13 তারিখ থেকে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে। লিঙ্কে the description, Telegram অবশ্যই সবাই যুক্ত থেকো। ঠিক আছে, 13 এপ্রিল থেকে তোমাদের ডাউনলোড হবে। No admit card will be issued from the office of the commission. Office of the commission থেকে কোনো রকম কোনো অ্যাডমিট কার্ড পাঠানো হবে না, তোমাদেরকে ডাউনলোড করতে হবে। All the application are allowed to professionally appear the screening scale. তোমাদের অবশ্যই প্রত্যেকে মানে তোমাদের screening টেস্টের জন্য বসার জন্য আবেদন করা হচ্ছে। In case any inviolence the candidate may consult to person commission officer 16 April 2025 and 17 April. তোমাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তো 16 এবং 17 দুটো ডেট দেওয়া হয়েছে 11টা থেকে 3:30টার মধ্যে। Candidate request to follow commission official ওয়েবসাইটে বারবার ফলো করতে বলা হয়েছে।
দেখতে পাচ্ছ আজকের ডেটটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু চেক আউট করে নিও, ঠিক আছে। 5ই April 2025 by the order of the commissioner, এই ডেটটাও তোমাদের দেখানো হয়েছে। আর অফিসিয়াল ওয়েবসাইট বলতে এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখবে বারবারই বলা হচ্ছে। আর তোমাদের যেটা বলা হয়েছে স্ক্রিনিং টেস্টের ডেট হচ্ছে 20 এপ্রিল, যেগুলো মেন ইম্পর্টেন্ট। আর তোমরা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্ক্রিনিং টেস্টটা বললাম 20 তারিখ থেকে, আর যেটা ইম্পর্টেন্ট 13 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড পড়বে। আর district of the director regional এডুকেশনের জন্য HK। তো যারা যারা এখনও চেক আউট করেনি চেক আউট করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টিল now কোনো রকম কোনো অসুবিধা হলে জানিও, কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করবো। Thank you.